দাম পিস কত করে আছে?
পিস পাঁচচল্লিশ করে চাইলাম।
কটা আছে ভাই আপনার? ষাটটা। তা কত করে পিস চাইরা?
পিস আটত্রিশ চল্লিশ করে চাইলাম ভাই।
আর ছয়টা এবারে কত দাম, কত দাম চাইরা?
এবারে তো চাইতো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে বিশ জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমি চলে আসছি সিলেটের দরবস্ত বাজার গরুর হাটে। চাহিদা সম্পন্ন খামার উপযোগী ছোটো সাইজের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন। চাচা নিবা গরু কটা আজকে আনছেন?
আনছি পঞ্চাশটা।
পঞ্চাশটা আছে।
জি।
কটা বেচছেন?
আঠারোটা বেচছি।
কটা রয়েছে?
রয়েছেন বত্রিশটা।
এই যে বত্রিশটা আছে, ওগুতা কি ওগুতা কি না কালা থাকি?
এইটা থাকে, এই এই সাদাটা থাকে।
আপনারা সাদাটা থাকি দেখাইয়া। দাম পিস কত করে আছে?
পিস পাঁচচল্লিশ করে চাইলাম।
দর্শক আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাটর সেরা আকর্ষণ বত্রিশটা গরু আছে। পাঁচচল্লিশ হাজার টাকা করে পার পিস দাম চাইরা, পাঁচচল্লিশ হাজার টাকা করে পার পিস। এরপরে আপনারা একটা দুইটা করে বেচবা নিচ্ছা, একটা দুইটা করে বেচবা, সবটি একলগে নিলেও বেচতে পারবা, নিতে পারবা। পাঁচচল্লিশ করে দাম চাইরা দুই এক হাজার কম হইব না কিতা ভাই? আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না হলে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুকে থাকলে ফলো দিয়ে আইবা। আপনারা দেখা খামার উপযোগী ছোট সাইজের দেশি সার বাছুর। এখানে বত্রিশটা গরু আছে, সবটি দেখাই আপনারে। একটাও যাচ্ছে না আমার কাছে, যা মনে হয় বারো মাস পনেরো মাস বয়সই তার। আপনারা সবাই জানেন আমি একটু বেশি কথা কই, কারণ গরু দেখলে মাথা হুশ থাকে না। আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট, কোয়ালিটি সেরা, কোয়ালিটি সেরা, কোয়ালিটি জাতমান বালা, কোয়ালিটি সম্পূর্ণ গরু। বত্রিশটা আছে কেন, দাম সেটা পাঁচচল্লিশ করি, দাম দর করার সুযোগ আছে। তাই কারো গরু দেখাই। আপনারা দেখা ছোট সাইজের, ছোট সাইজের সার বাছুর। কটা আছে ভাই আপনার? ষাটটা। দেখো তো করে পিস চাইরা?
পিস আটত্রিশ চল্লিশ করে চাইলাম ভাই।
আটত্রিশ হাজার চল্লিশ হাজার করে, কম বেশ তো আছে না?
হ্যাঁ, কম বেশ আছে।
আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাটর গরু আটত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম চাইরা, কম বেশ অবশ্যই হইব। আপনারা যারা যারা গরু কিনতে চান যোগাযোগ করবো, আমার লগে নাম্বার দেওয়া থাকবো। আমি ইনশাল্লাহ এ টু জেড সপ্তাহ কইরা দিব, কোনো সমস্যা নাই। আপনারা বেদনা লইবা না। ভাই এটা আপনার করেন নি? কত দাম চাইন? আশি হাজার চাইরা। কত হইলে বেচবা ভাই? পঞ্চাশ হাজার হইলে বেচা যাইব নি?
গরম গরম হয়েছে না একবার যাচ্ছি নি তাহলে তাহলে না গরম হইতো। আশি হাজার টাকা দাম চাইরা ফিজিয়ান। ও মা মা তার দুধ দুধ দিত নি? কয় লিটার দিত? দশ লিটার। দেখো ওরা না পাঁচ ছয় লিটার দশ লিটার দিব দুদিন ঠিক মতো খানি পায়। আশি হাজার টাকা দাম চাইরা। ভাইয়ের কটা আছে ভাই? চাচা আপনার কটা আছে? ছয়টা। ছয়টা এবার কত দাম, কত দাম চাইরা?
এবারে তো চাইতে পঞ্চাশ,
আর বিক্রি
বিক্রি তো চল্লিশ হলে ছাড়ি দিম আল্লাহ।
চল্লিশ হাজার ছাড়ি দিবা। আপনারা দেখরা দরস বাজার গরুর হাট অগুন ছয়টা এক লগে নিলে চল্লিশ হাজার হইলে বেশি লিবা। নিজানি আপনি? চল্লিশ হাজার করে, চল্লিশ হাজার করে, চল্লিশ চল্লিশ হাজার করে চাচাই কইছেন। তিরিশের ভিতরে তো হো চাল্লিশ হাজার পিস বাটা রেট। কোয়ালিটি সম্পন্ন গরু আপনারা দেখানোর চেষ্টা করছি। গরু আছে বাড়তি বাড়তি দাম হইন তারা। তাই বাচ্চা নি জোড়া ভাই। এই গায়ে সাদা গাই বা খালা বাচ্চা কত? খালা গাই খালা বাচ্চা কত? সত্তর হাজার। ওকে পঁয়ষট্টি। তা বিক্রি দাম বুঝছি। আপনারা দেখা কত কত সাইকেল সাইকেলটা
সাইওয়াল টাকা হবে সাড়িয়া দেও না। সাইওয়াল টাকা যে নে পাঁচচল্লিশ।
যে নেই সাতচল্লিশ হাজার। দরবস পোতার গরুর হাট আপনারা দেখাইলাম। ফসল বাড়ি কটা, ফসল বাড়ি কটা আছে আজকে? কটা বেচছো? দুইটা বেচছো। কাস্টমার বেশি, মাত্র তার দাম মাত্রা চাইরা না। ও ছোট সাইজের কিছু আছে। মামার কয়টা আজকে?
মামা আছেন প্রায় বিশটা।
বিশটা। এবারে যে কত দাম চাইরা?
এবারে যে দাম হইল কি পঁয়ষট্টি।
পিস নি?
না বা জোড়া।
জোড়া জোড়া। আপনারা দেখরা জোড়া চাইরা পঁয়ষট্টি, এবারে যে সাড়ে বত্রিশ করি। আর যদি দুইটা এটা নেই একটু দাম বেশি হইব। বাইঙ্গা নিলে
বাঙ্গিয়া নিলে একটার দাম হইব কি আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, বাইঙ্গা নিলে পঁয়ত্রিশ করে পড়বো। গরু আছে।
আপনার জোড়া চাইরা আপনার পঁয়ষট্টি হাজার, বত্রিশ হাজার পাঁচশো টাকা করে পার পিস। আর যদি আপনি একটা দুইটা নিতে পঁয়ত্রিশ হাজার করে পড়বো। প্রচুর গরু আছে দরবস্ত বাজার গরু হাটে, গরুর কানায় কানায় ভরপুর। চাচার কটা আছে?
আছে ষোলোটা।
ষোলোটা। ষোলোটা। ও ও সাতটা থাকি, সাতটা থাকি।
হয়,
তাই এবার কি দাম কত এটা পিস?
জোড়া দাম ষাট।
জোড়া দাম ছিল ষাট, জোড়া দাম ছিল ষাট। আপনারা দেখরা প্রচুর গরু উঠছে দরবস্ত বাজার গরু হাটও। ও জোড়া কত যাও চাচা? এক লাখ দশ জোড়া চাইরা,
যে সুন্দর সুন্দর দুইটা গরু।
এক লাখ দশ দাম চাইরা, এক লাখ দশ দাম চাইরা জোড়া। একটা আকর্ষণ দেখাই আপনারা রে, কোয়ালিটি তারে কয় হাই ভোল্টেজ, মালিক পাওয়া যান না। ও মিথ্যা, এগো কত দাম চাও?
দাম যাই পঁচপান্ন
হৌ রবি, আমার লাগি কত? আমার লাগি
বায়ান্ন।
চল্লিশ ব্যাংকে কিন্তু আসেনি আমার লাগি
না ভাই, তোরা উপরে দেওয়া লাগে
নাই।
না।
বললে আমি লাগলাম না, আগামী মঙ্গলবার দিলাম না টাকা।
আচ্ছা, আগামী মঙ্গলবার না, তুমি খালি আগামী বছর দিও,
আচ্ছা
বুঝছেন? ভাই, সাইওয়াল ক্রস, সাইওয়াল ক্রস ফিজিয়ান।
সাহিওয়াল করস
না না ভাই,
চল্লিশ ব্যাংকে করাইতো না। হ্যাঁ
তোরা উপরে দাম চলে গেল।
চল্লিশ ব্যাংকে কোনটা করা আইতো না, নাহলে আমি দিলাম কিনি। আচ্ছা আচ্ছা, এখন তুলছি। চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু ভরপুর আমদানি হয়েছে। আজকে মনে করছিলাম হয়তো আমদানি একটু কম থাকবো, কিন্তু ভরপুর আমদানি হয়েছে। আগামী শুক্রবার থেকে ভরপুর আপনারা মাল পাইবা, গরু পাইবা।
গরু আমরা ভাই আন
পাইয়ান নানি ও নো পঁচিশ টাকা জোড়া, পঁয়ষট্টি জোড়া। এ মামু কুল্লাইলা, মামু কুল্লাইলা, গুড়াই গুড়াই কুল্লাইলা। ছাগল আছে তো তা বড় তা নেও। মামুর কয়টা আছে আজকে
কয়টা?
আপনার নি?
ও হুম
একবার গেলে বাতি যাও তুলে নিতে পারবা।
একবারে একশো পনেরো, একশো পনেরো।
হ্যাঁ, অত চাচার আসল ডুব বার হয়ে আইছে। আমি তো টাকা দিলাইছিলাম মাত্র লাগে, যাই হোক ডং করছে না, আমি বুঝতাম পারছি চাচাই। একশো পনেরো দাম চাইরা।
কুল্লাই কুল্লাই মারিলাও। কিটা কটা কিনছো মামু? চাচা কটা কিনছো? ও ষাটটা নি? ওটা কত কিনছো?
দা অগুনি এগুলো পঁয়ত্রিশ।
ও ফিফটিটা? হ্যাঁ পঁয়ত্রিশ। আর ওটা?
ওই ওটা বাহাত্তর।
হ্যাঁ বাহাত্তর। হয় ওটা নিলাম ওটা পাঁচচল্লিশ।
এগুলো পঁয়তাল্লিশ।
আপনারা দেখরা বেচার লাগি ষাটটা গরু কিনে হয়েছে পঁয়ত্রিশ ওটা, ও দুই ওটা বাহাত্তর, ও বড়টা পাঁচচল্লিশ। আপনারা দেখার চেষ্টা করলাম। ওই মামু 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 কুল্লাইলা, মামু কুল্লাইলা। মামুর কটা আছে আজকে?
আসিল মেলা বিশটা আসিল বা দিলি আছে আবার দশটা
সুন্দর গরু আনছেন আজকে, তারা মাতানি যান না কারণ প্রচুর কাস্টমার। আচ্ছা আমি দশটা এবারে যে কত দাম চাও কইলাও তুমি? বাড়তি করি হয় দশটা নিলে হয় একবারে বাড়তি বিকি বিকি বিকি
দশটা দশটা এবার এসে একবারে বাড়তি বিকি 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 হইল গিয়ে ছয়শো।
ছয়শো। আর কত করি করে ষাট করি নি?
হয়।
আপনারা দেখা মামে ফান খায় খায় কইরা ষাট করি মনে কইতা দশটা ছয়শো। আয়কা গাই বাচ্চা দিয়ে ওটা কত কো স্যার? ওটা কত কো?
ও ও
কো স্যার ওটা
এই বেচা চারিটা ভাই এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। সত্তর করি পরে আপনারা দেখায় সত্তর করে দাম সেইরা।
জি।
একটা লাগে ডেকে পাচ্ছি, একটা লাগে দেখা পাচ্ছা। সুন্দর দাম হয়েছেন, প্রচুর গরু উঠছে দরস বাজার গরুর হাটও। দেখি কি আপনি বা কত দাম চাও? পঁচপান্ন দাম সেরা। পাঁচচল্লিশ হলে বেশি লিবা দাম সেরা পঁচপান্ন। হ্যাঁ কালেকশন আপনারা দেখরা এটা কত বা?
বাটার রেট মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ। না বা আমি খুঁজছিলাম পঁয়ত্রিশ, তুমি করে পাঁচচল্লিশ। ইয়া
আচ্ছা কোনো মানে নিতে দিলে
আচ্ছা দা পঁয়ত্রিশ হাজার টাকা একবারে ফিক্সড আমি দিলাইছি। আর এগু কত? এগু কত? এগু একশো নি?
তিনশো পঞ্চাশ।
একশো বেচা যায়নি একশো। হ্যাঁ সুন্দর গাই মাশাল্লাহ। বাচ্চাটা দেখি বাচ্চা না টাকা বাচ্চা দেখি বাচ্চা। আচ্ছা ওটা ধরাই লাগবে, ওটাই কোনটা দেওয়া লাগে। আর এই গাই বাচ্চা কত?
এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, নব্বই হলে বেচা দাম।
নব্বই হইলে বিক্রি, একবারে নব্বই হইলে বিক্রি। দেখাও তো মাশাল্লাহ পঞ্চাশের মাল,
বর্তমান চৌচল্লিশ দাম হয়।
চৌচল্লিশ দামর মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা আইলে দেখতে পারবা কালেকশন। কত চাও ভাই দাম? দেড়শো।
আগুয়াই আগুয়াই মারিলা ভাই, তিনটা তোমার নিবা? অমূল্য ভাই, কত দাম চাও তিনটা? তিনটা কত দাম চাও? তিনটা সার বাছুর, বারো বারো মাস পনেরো মাস বয়স হইব, দেড়শো দাম চাইরা তিনটা। ওইটা দিলেন না গরুটা?
ভাই বাচ্চা রাত
না পারলে ওখানে আর কিতা করবো ভাই,
সাইওয়াল।
আমি দাম করছিলাম চল্লিশ ভাঙ্গিয়া আমার লাগি, বাদ তাও অসুবিধা না দিলাম কিনি গাড়ি তুললে। চাচা এগুলা কিনছো নি বা? আপনার নি এগুলা কিনছেন নি? কত করে পিস কিনছেন চা?
পঁচিশ।
পঁচিশ হাজার পার পিস কিনছেন। কয় থেকে আইছেন?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আইছেন?
ব্রাউন বিশ্ব।
ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। পঁচিশ হাজার টাকা পার পিস করে গরু কিনছেন। ছয় সাত মাস বয়স হইব।